আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে পড়েছি। আর বিয়েটা কিন্তু আমাদের খুব দূর সম্পর্কের একটা আত্মীয়ের বিয়ে। তো কেমন দূর সম্পর্ক তোমাদের আর শুনতে হবে না। তো এখানে আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম। আমাকে কেমন লাগছে তোমরা বলো, বলো না বলো তো আমাকে কী বলবো, তোমরা বারবার বলতে বলি বাট বলো না। বাট একটু ফটো সেশন চলছিল। এদিকে গুবলুর কিন্তু শরীরটা একটু খারাপ। আর আমাদের বেরোতে বেরোতে কিন্তু অলমোস্ট 7:45 মতো বেজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ 7:42। আর বিয়েটা ছিল রাত্রেই। তো আমরা প্রথম বড়দিদের বাড়ি পৌঁছে গেলাম। বড়দি মানে আমার আন্টির বড় মেয়ের বাড়ি। তো আগে বড়দিদের বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে কিন্তু দেখি এখানে কেয়াপ আগে থেকেই পৌঁছে গেছে। কেয়াপ আছে, হাফিজুর ভাই আছে আর সরফরাজ আছে। আর বিয়ে বাড়িতে গেছিলাম আমি, আমার দুলাভাই আর গুবলু। আর এদিকে সবুজ তো দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কেয়াপার কিন্তু সাজতে গুজতে অনেক লেট হচ্ছে। আর এখানে আমার এই ছোটো ভাগনাটা আছে না, এর ঘড়িটা আমাকে দেখাচ্ছিলো যে ঘড়িটাকে লাইটিং সিস্টেম, আর ওর ঘড়িতে কটা বাজে আমার ঘড়িতে কটা বাজে সেটা ডিসকাশন চলছিল। আর এখানে কিন্তু কে আবার কিন্তু সাজগোজের শেষই হয় না। কে আবার কিন্তু সাজতে গুজতে খুব ভালোবাসে, আসলে বয়স কম তো ওই জন্য সাজতে গুজতে ভালোবাসে। আর আমরা বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি, এত বৃষ্টি হয়েছিল যে রাস্তায় পুরো ইট বিছিয়ে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছ মানে একটা বেশ বাড়িতে প্যান্ডেলটা করেছে, ওদের কিন্তু নিজের বাড়িতে করিনি, ওদের একটা বিল্ডিং মতো আছে সেখানে প্যান্ডেলটা করেছে। আর এই যে আমার বোনটা বসে আছে, বোন না আফা অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না। তো এখানে কিন্তু বসে আছে, এখানে মানে কোণে সেজে বসে আছে আগের থেকে। আর বরের বাড়ির থেকে কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তারপরে কেয়াফা গিয়ে একটু ফটো সেশন করলো, তার মধ্যে দেখলাম নাকি বর চলে এসছে। তো আমরা কিন্তু গিয়ে বর দেখতে চলে গেলাম। অ্যাকচুয়ালি কিন্তু এই ক্লিপটা একদম লাস্টের ক্লিপ, তো আমি ভাবলাম যে মাঝখানে এই ক্লিপটা অ্যাড করে দিই, দেখতে ভালো লাগবে। এটা কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরের ক্লিপ, তো এটা মানে খোলাসা একটু পরে গিয়ে করবো, এখনও একটু সাসপেন্স থাক কেন এই ক্লিপটা আগে নিলাম আর কেন ওর খাওয়াটা পরে গেল। তো এই দেখতে পাচ্ছ এই কিন্তু আমাদের বর সাহেব এখানে বসে আছে। তো এনার বাড়ি হচ্ছে তোমাদের কি বলে ভুলে গেছি, <laughs> বাড়িটা আমার একদম মনে নেই। তারপরে কিন্তু এখানে ফুচকা স্টলে আমরা চলে আসলাম। স্টলে কিন্তু অনেক কিছু ছিল, মানে ফুচকা ছিল, এখানে পকোড়া ছিল, আরও কিন্তু লস্যি ছিল, কফি ছিল। আর পকোড়াটা কিন্তু মোটামুটি টেস্টি হয়েছিল। আর এখানে গুবলুর যা কাজ, শরীর খারাপ অবস্থাতেও কিন্তু ফুচকা খেতে লেগে গেছে। ওর যেহেতু বিয়েবাড়ি ফুচকাটা বেশি ভালো লাগে। এখানে কিন্তু লস্যিও ছিল, লস্যিটা আমি খেয়ে দেখিনি লস্যিটা কেমন, তবে আমি কফিটা খেয়ে দেখেছি, কফিটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। আর আমার দুলাভাই কিন্তু বলছিল যে লস্যিটা খেতে পারতে, লস্যিটা কিন্তু ভালোই হয়েছে। তো আমরা এখানে কফি নিলাম, এখানে সরফরাজ কিন্তু একটা কফি নিল, কেয়াপ একটা কফি নিল, আর আমি একটা কফি নিয়ে নিলাম। কফি কিন্তু খুব ভালো লাগে, এই বর্ষা বর্ষা হয়েছে না, কফিটা কিন্তু ভালো লাগে। আর এখানে ছিল পান মশলার স্টল, কিন্তু তোমরা কিন্তু ভুল কিছু ভেবো না, এখানে কিন্তু আগুন পানের কোনো সিস্টেম নেই, নর্মালি পান, যে জর্দা পান, তারপর কালারিং যে পানগুলো পাওয়া যায় না ওগুলোই। আর এখানে কিন্তু আমার জিজু মানে লস্যি খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিচ্ছে, যেহেতু গরমটা একটু বেশি লাগছিলো, বাট আমি কিন্তু কফি খেলাম। এখানে দেখতে পাচ্ছ গুবলু আছে, কেয়াপ আছে, হাফিজুর ভাই আছে। তারপর কিন্তু আমরা সোজা খাবার টেবিলে বসে পড়লাম। আর এত মানে আইটেম করেছে, তোমরা মেনু কার্ডটা দেখলেই বুঝতে পারছো। আমি বলছি কিন্তু আমার মুখে আবার পানি চলে আসছে আস্তে আস্তে, মানে এত টেম্পটিং টেম্পটিং, মানে এত লোভনীয় সব আইটেম কোনো মানে ওরা অ্যারেঞ্জ করেছিল যে কী বলবো। আর এতগুলো আইটেম না খাওয়া যায় না। তো প্রথম ব্যাচেই কিন্তু আবার বসে পড়লাম, কারণ প্রথম ব্যাচে না বসলে না মানে ঠিক কী বলে জমে না, মানে ভালোভাবে খাওয়া যায় না। প্রথম ব্যাচে প্রথম সিটে কিন্তু আমরা বসেছিলাম। আর এই যে প্লেটটা আমি বার করলাম, গুবলু বলছে তোমরা একটা ক্লিপ দিয়ে দিই মামা, তুমি প্লেটটা আবার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নাও। তো এখানে প্লেটটা আবার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে কিন্তু প্যাকেট মানে প্লেটটা আমি আবার বার করলাম।
যাতে গুবলু একটা ছোট্ট ক্লিপ নিতে পারে। আর ক্লিপটা কিন্তু একদম শর্ট এক সাইড থেকে নিয়েছে, আমি কিন্তু থাম্বনেল বানানোর জায়গায় পাইনি, তো থাম্বনেলটা কিন্তু অন্যভাবে তোমরা দেখেই নিয়েছো। তো এরপরে কিন্তু আমাদের খাবার দাবার চলে আসবে আস্তে আস্তে। প্রথমে এবার দেখিয়ে দিই, এখানে এক্সট্রা যে মানে স্পেশাল আকর্ষণ ছিল এই স্যাভলনের হ্যান্ড ওয়াশটা। প্রত্যেক টেবিলে কিন্তু একটা করে হ্যান্ড ওয়াশ দিয়েছে। আর এই মেনু কার্ডটা থেকে বুঝতে পারছিলাম যে পনির লাফাফা এগুলো দেওয়ার পরে ওখানে স্যালাড দিয়ে কিন্তু আমি ভাবলাম শেষ, তারপর বোধহয় এটা বোধহয় সেকেন্ড আইটেম, মানে হয় তুমি এটা নেবে নয় ওটা নেবে। তারপর আমার জিজু বললো না, দুটোই কিন্তু আমাদের দেবে। তারপরে আমাদের এখানে লেবু দিয়ে গেল, লেবু দেওয়ার পর দিয়ে গেল কিন্তু পনির লাফাফা। এটা কিন্তু আমি বাড়িতে বানানোর অবশ্যই চেষ্টা করবো। আর তার সাথে দিয়েছিল রেড জেলির যে চাটনি হয় না, সেই রেড জেলির চাটনিটাই কিন্তু দিয়েছিল। আর এই রেড জেলির চাটনিটার সাথে খেতে কিন্তু অসাম লেগেছে। পনির লাফাফার ভিতরে কিন্তু মানে পুডিংটার ভিতরে পুরো ভর্তি করে দেওয়া আছে, যে পুরটা আর কি, ওটা কিন্তু পুরো ভর্তি করে দেওয়া আছে। জানি না ওর ভিতরে পুরটা কী দিয়ে করা ছিল, বাট সত্যি ভীষণ টেস্টি লেগেছিলো। আমি কিন্তু বাড়িটা বানানোর অবশ্যই চেষ্টা করব। তারপর আমাদের দিয়ে গেল দেরাদুন রাইসের ভাত। দেরাদুন রাইসের ভাতের তলায় কিন্তু আমার রেড চিলি চাটনিটা কিন্তু এখনও আছে। তারপরে কিন্তু আমাদের দিয়ে যাবে মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্টর সাথে ছিল বেগুনি। বেগুনিটা কিন্তু আমি খাই না, মানে বেগুন ভাজা। তো বেগুন ভাজা, বেগুনিটা হলে হয়তো খেতাম, বাট বেগুন ভাজাটা কিন্তু আমি একদমই খাই না। ওই জন্য বেগুন ভাজাটা আমি নিইনি, বেগুন ভাজাটা আমাকে দিয়েছিল, আমি আমার জিজুকে তুলে দিয়েছিলাম, যেহেতু আমি বেগুন ভাজাটা খাই না। আর আমার জিজু কিন্তু বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আর ওদিকে ওরা দুই ভাইরা ভাই কিন্তু এক টেবিলে বসছিল, আর আমি, কেয়াফা, সরফরাজ এক সাইডে বসছিলাম, আর গুবলু কিন্তু ওই সাইডে বসছিলো, একটু বেশ ঘুরিয়ে ফিরিয়ে। আর তারপরে এখানে খাওয়া দাওয়া কিন্তু বেশ জমেই ওঠে, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার একসাথে খেতে বসলে না, বেশ আমাদের খাওয়া দাওয়াটা জমেই ওঠে। আর এখানে এত খাওয়া দাওয়ার আইটেম করেছিল, তোমাদের সাথে কী বলবো। তারপরে দেখিয়েছিল কিন্তু সর্ষে কাতলা। সর্ষে কাতলা থেকে যদি কাতলা কালিয়া করতো খাবারটা বেশি ইন্টারেস্টিং হতো। এখানে ফোকাসটা নিচ্ছে না, এবার ফোকাসটা নিয়ে নিয়েছে। তো কাতলা মাছটাও কিন্তু মোটামুটি, মোটামুটি বলবো না, ভালোই লেগেছে। তো কাতলা মাছ আমার ভালোই লাগে, বাট এই কাটা বেছে বেছে খেতে আমার প্রচণ্ড পরিমাণ অস্বস্তি লাগে। এখানে যে ভেটকি মাছ দিত হয়তো আমি খেতাম, ভালোই লাগতো। এই যে দেখতে পাচ্ছ এই ক্লিপটা কিন্তু আমার মানে কেয়াফার বর নিয়ে নিয়েছে ক্লিপটা, যে তোর একটা ক্লিপ নিয়ে নিই যাতে আমি থাম্বনেল করতে পারি। আর এখানে কিন্তু এই টেবিলে ওরা বসে খাচ্ছে। গুবলু কিন্তু খুব অল্প অল্প খাচ্ছে, যেহেতু শরীরটা খারাপ, আর ও কিন্তু ফুচকাটা একটু বেশিই খেয়েছিলো। আর আমি এখানে সরফরাজের চিংড়ি মাছগুলো একটু ছাড়িয়ে দিচ্ছিলাম, যেহেতু চিংড়ি মাছ ছাড়িয়ে খেতে পারে না, তো ওই জন্য ওকে চিংড়ি মাছটা ছাড়িয়ে দিচ্ছিলাম। আর ভাগনা ভাগ্নির দায়িত্ব না সবসময় আমার ঘাড়েই পড়ে, আমি কেন বুঝতে পারি না, যেহেতু বাচ্চা কাচ্চা সামলাতে খুব ভালোই পারি, সে হোক না সে একদিনের বাচ্চা হোক না কি 10 দিনের বাচ্চা কি 10 বছরের বাচ্চা, আমি কিন্তু বাচ্চা কাচ্চা মোটামুটি সামলাতে পারি। আর এই টেস্টি টেস্টি আইটেমগুলো দেখে কিন্তু আমার মুখে প্রপারলি আবার পানি চলে আসছে। আর এই দিল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অসাধারণ হয়েছিল একদম, মানে বলার কথা না। আর সব আইটেম কিন্তু একটু কম কম করে খেতে হবে, because mutton খেতে হবে। এটা কিন্তু কমলিকাদির হলো ডায়লগ। তোমরা যারা ফুডি বাঙালি দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে কমলিকাদির স্পেশাল ডায়লগ কি, মাটন খেতে হবে। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস। এরা এত তাড়াতাড়ি পরিবেশন করছিল, আমি কী বলবো তোমাদের সাথে, প্রচুর মানে তাড়াতাড়ি করছিল, প্রচুর মানে এত তাড়াতাড়ি করলে খাওয়া যায় না। একটু মানুষকে টাইম দিতে হয়, তারা যেন ধৈর্য ধরে খেতে পারে। তোমরা এত রকম আইটেম করেছো, একটু টাইম দিতে হয়, বাট এত তাড়াহুড়ো করে ওরা খাওয়াচ্ছে, আমি বুঝতে পারলাম না এত তাড়াহুড়ো করে কেন খাওয়াচ্ছে। তো তারপর আমাদের স্পেশাল মানে আইটেম যেটা মাটনটা কিন্তু চলে এসছে। আর মাটনটা কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে। আর সত্যি কথা বলতে মাটনটা আর একটু যদি স্পাইসি হতো একটু, কিংবা আমার যেন মনে হচ্ছে প্রপারলি মানে কুক হয়েছে, নরম কিন্তু মাংসটা, কিন্তু আমার যেন মনে হচ্ছে আর একটু টেস্টি হতে পারতো, একটু আলাদা কোনো মশলা দিয়ে, স্পেশাল মশলা দিয়ে বা গরম মশলা দিয়ে একটু টেস্টি করতে পারতো। আদারওয়াইজ মাটন কিন্তু এরকম লাগে না। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, মাটনটা মোটামুটি ভালোই লেগেছে, একেবারে খুব খারাপ লেগেছে তাই না। তারপরে কিন্তু আমি আবার তিনটে মাটন নিয়ে নিলাম, যেহেতু মাটনটা খেতে খুবই ভালো লাগে। তো আবার কিন্তু মাটনটা নিলাম। আর মাটনটা কিন্তু প্রচুর পরিমাণে কচি, মানে আমি যেটা বলে না রেয়াজি খাসি না কি, হয়তো সেরকম কোনো কিছু হবে। এদিকে দেখতে পাচ্ছ লোকজন ওখানে গিয়েছে না, লোকজন তখন বর চলে এসছে। এই হলো কিন্তু সেই বর কিন্তু তখন এসেছিলো, তারপরে কিন্তু এই ক্লিপটা নেওয়া। আর কেয়া তখন উঠে যাচ্ছিলো বর দেবে বলে, হাফিজুর ভাই বকে নিল যখন যেও না, খেয়ে নাও। তারপরে আমাদের দিল চাটনি আর পাঁপড়, আর এই চাটনিটা কাঁচা আমের চাটনি এত সুন্দর লেগেছিলো। তারপরে দিল রসগোল্লা, ভাই রসগোল্লাটা অসাম লেগেছিলো, এটা মহুয়া রসগোল্লা যেটা মনে হলো। তারপরে দিয়ে দিল মালাই চমচম। তো রসগোল্লার পরে মালাই চমচমটা খাওয়ার কিন্তু কোনো মানেই হয় না, কোনো টেস্টই পেলাম না। বাট মালাই চমচমটা যদি বাড়িতে প্যাক করে দিতে একটু বেশি খুশি হতাম। <laughs> জোকস অ্যাপার্ট, খাওয়া দাওয়া কিন্তু আমাদের অলমোস্ট একদম লাস্টের দিকে চলে এসেছে। আমাদের সবাই কিন্তু পুরো ক্লান্ত, টায়ার্ড একদম পুরো, কারণ অত্যাধিক খাওয়া হয়ে গেছে, ফুচকার থেকে শুরু করে কফির থেকে শুরু করে। তারপরে কিন্তু আমাদের দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমাকে দিয়ে দিল লিমকা। তো লিমকাটার আমি বেশি প্রেফার করি স্প্রাইটের থেকে, লিমকা দিয়ে দিল। আমার মুখে কিন্তু প্রচুর পরিমাণে পানি চলে এসেছে আইটেমগুলো দেখে। আসলে ভয়েস ওভার দিতে গিয়ে এত পরিমাণে লোভ লাগে, আমি তোমাদের সাথে কী বলবো। তারপরে কিন্তু দিয়ে দিল আইসক্রিম, প্রত্যেকের জন্য কিন্তু একটা করে আইসক্রিম। আর এই আইসক্রিমগুলো না কোলগেট কোলগেট মতো লাগে বেশ। তো কোনো ব্যাপার না, আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট হাত ধুয়ে উঠতে পারলে এবার বাঁচি। আর তারপরে ওখান থেকে নেমে কিন্তু আমরা গাড়ির এখানে চলে আসলাম। এবার কিন্তু আমরা বাড়িতে যাব, কিন্তু তার আগে একটু জামাই দেখতে হবে। তারপরে কিন্তু জামাই দেখতে গেছিলাম, আর সেই ক্লিপটা কিন্তু ওইটা। তো ওই ওখানে বসছিল আমাদের জামাই। তো তারপরে কিন্তু আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে বাড়ির দিকে এগোলাম। দেখতেই পাচ্ছ। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। টাটা।